নমস্কার কৃষক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেলে সমস্ত দর্শক বন্ধু শুভেচ্ছা অভিনন্দন নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি বলবো যে boro dhan chas তো সবাই করে থাকি এবং অনেকে চাষ করেছি। তো বোরো ধানের যে দ্বিতীয় চাপান সারটা আছে, দ্বিতীয় চাপান সারটা সঠিকভাবে কিভাবে ব্যবহার করেন এবং সঠিকভাবে ব্যবহার করে কিভাবে ধানটাকে ফলনটাকে বাড়াবেন। শুধু এমন তো নয় বোরো ধান চাষের এরকম তো সিস্টেম নয় যে মনে মনে সার দিব, কুইন্টালে কুইন্টালে সার দিব আর মনে মনে ধান হবে, এরকম তো নয়। কিন্তু সঠিক নিয়মে সারটা দিতে হবে, তাহলেই কিন্তু ফলনটাও বন্ধুরা ভালো হবে। সো বন্ধুরা, আজকে আমি দুটো দ্বিতীয় চাপানের কথা বলবো। যারা আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে যারা পরে ধান লাগিয়েছেন বা যারা সরিষা তোলার পর সার দেওয়ার সময় থাকে না, অনেক সময় আমরা চাষ করে দেখেছি। এটা আমাদের জমিটার পিছনে দেখতে পাচ্ছেন, এটা আমাদের পরে লাগানো ধান। এটা তো আমরা এখন শুধু একটা চাপান সার দিয়েছি, সেটা হলো পনেরো ষোলো দিনের মাথায়। প্রথমে সার দেওয়ার সময় পাওয়া যায়নি, কারণ তখন সরিষা তোলা তড়িহড়িতে ধান যত তাড়াতাড়ি লাগানো হয় দিন চলে যাচ্ছে, তাই ধান লাগানোর তো একটা সময়ের ব্যাপার আছে। ধানটা আমরা যত আগে লাগাবো তত কিন্তু ভালো হয়। তো আজকে আমি দুটো বিষয়ে আলোচনা করবো। যারা আমরা আগে ধান লাগিয়েছি এমনি মাটিতে, তাদের তো ধান এখন মোটামুটি কারো বয়স চল্লিশ পঁয়তাল্লিশ দিন হয়ে আসছে, এখন দ্বিতীয় চাপান সার দেওয়ার সময় হয়ে এসেছে। এবং যারা আমরা সরিষা তোলার পর ধানটা লাগিয়েছি বা লাগাচ্ছি, তারা কি সার দিবেন বা ধরেন এই যে সরিষা তোলার পর যে কুড়ি বাইশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন বয়স হয়েছে, তারাও কিন্তু দ্বিতীয় চাপানটা যে কিভাবে দিবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলুন মূল ভিডিওটি এবার শুরু করি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন আপনাদের মূল্যবান মতামত, আপনাদের ধানের কতদিন বয়স হয়েছে বা আপনার ধানেতে কি সার দিয়েছেন কমেন্ট বক্সে জানাবেন। এবং চ্যানেলটি নতুন ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে রাখবেন, কারণ পরবর্তী যে কোনো ভিডিও যাতে সহজে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করি। সো বন্ধুরা, এই যে সামনে আমার দেখতেই পাচ্ছেন ধানটা, এই ধানটা কিন্তু একদম শেষে পরে লাগানো ধান। আমাদের যেই মাঠের ম্যান ধানটা লাগিয়েছিলাম আমরা, সেই ধানটা কিন্তু অলরেডি অনেক বড় হয়ে গেছে এবং পাশকাঠি অনেক বৃদ্ধি হয়েছে এবং এখন প্রায় থোপ লেগে গেছে। তো সেটাতে আজকে ভিডিও আমি করিনি। আমি এখানে বাড়ির কাছে, ওই যে আমাদের সামনে বাড়ি দেখতে পাচ্ছেন, বাড়ির কাছে এখানে আমাদের সরিষা লাগার পর এখানে কিছু জমি ছিল, সেখানে আমরা ধান লাগিয়েছি। তো সেই জমিতে দাঁড়িয়ে আজকে আমি ভিডিও করছি। তো আপনাদের প্রথমে আমি আগে ধানটা দেখে দিই। এই যে দেখুন ধানটা, আমাদের এই ধানটার বয়স মোটামুটি এক মাস হয়ে আসলো। এই তো যেটা সরিষা লাগার পর আমরা কিন্তু সরিষাতে বাড়ির কাছে, তো এখানে এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির কাছে রাস্তা আছে, রাস্তা ধানটা একটু কাটা তোলার সুবিধা হয়। কিন্তু যারা মাঠের মধ্যে সরিষা লাগে ধানটা লাগান তাদের তো একটু অসুবিধা, মানুষ ধান কাটবে, রাস্তা হবে, তারপর আর আমাদের সেই অসুবিধা নেই। সেই জন্য আমরা সরিষাটা আগে ভাগে চাষ করতে পেরেছি এবং কাটতেও পেরেছি। ধানটাও আগে লাগাই, সরিষাটাও আগে লাগাই এবং পরের ধানটাও তাড়াতাড়ি লাগাই। তো এখন কথাটা হচ্ছে ধানটা ধান তো কিন্তু সঠিকভাবে যদি আপনারা দ্বিতীয় চাপান সারটা দিতে না পারেন তাহলে কিন্তু সঠিক ফলনটা করতে পারবেন না। আবার এখানে আরও একটা বিষয় আছে, আমি এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম, এই যে পশ্চিমা বাতাস বা জলের যে ভূমিকাটা সেটাও কিন্তু ধানের ফলনের দিকে অনেকটা গুরুত্বপূর্ণ রাখে। কারণ আপনারা যদি সঠিক সময় মতো জল এবং যে শুকানিটা জলের ব্যবস্থাটা আমি জলের যে ভূমিকাটা থাকে সেটা যদি সঠিকভাবে ব্যবস্থাপনা না করতে পারেন তাহলে কিন্তু আপনি সঠিক ফলনটা পাবেন না। কারণ সঠিক ফলনটা কি কারণে পাবেন না, ধান সব সময় যদি জলটা বেঁধে রাখেন তাহলে কিন্তু পাশকাঠিটা বৃদ্ধি হবে না এবং পাশকাঠি বৃদ্ধি না হলে আপনার ধানের ফলন কখনোই হতে পারে না। সো বন্ধুরা, এই যে দেখুন ধানটা দেখতে পাচ্ছেন, এখন আমরা ধানের বয়স ওটাই এখানকার এই যে এটা তিরিশ দিন বয়স হয়েছে। তো প্রথমে আমি আগে বলে দিই, আপনাদের যাদের ধানের বয়স মোটামুটি ধরে নেন এর আগে যারা ধানটা লাগিয়েছিলেন প্রথমে ফার্স্টে যাদের চল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়স হয়েছে, সেই সময় আপনারা সেই ধানটা লাগানোর কি সার দিবেন। এখন মেন কথা হচ্ছে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় লুকিয়ে আছে ধান চাষের পিছনে। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা কি সেরকম যে আমাদের যে যে আমরা ধান চাষ করি, ধান চাষে কিন্তু এক একটা জায়গার এক একটা জমির এক একটা গুণগত মান। এখন আমি যে এই জমিতে দাঁড়িয়ে আছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই জমিটা আমাদের খোপা জমি বলা হয়। আমাদের বাংলা ভাষায় আমাদের খোপা মানে এই কান্দরটা আমাদের নাম সোনা কান্দ, মানে এখানে ধান হবে সোনার মতো, এখানে নাম সোনাকান্দর এই জমিটার নাম দেওয়া আছে। যে পুরোটা দেখতে পাচ্ছেন, এই যে পুরো জমিটা ঘোপার মতো জমি আছে। সো বন্ধুরা, এই জন্য এই নাম দেওয়া হয়েছে সোনাকান্দর, কিন্তু সোনার মতো ফসলটা ফলে বলেই এর নাম সোনাকান্দর দেওয়া হয়েছে। তো দ্বিতীয় চাপান সারটা দেওয়ার আগে আপনাকে আপনার জমির আগে পরিস্থিতি বা ধানের কোয়ালিটিটা দেখতে হবে। আপনার যদি ধানের গ্রোথ এবং ভালো না থাকে তাহলে কিন্তু আপনাদেরকে ইউরিয়া বা যেটা এখন দ্বিতীয় চাপান আমরা পটাশটা দিই, ইউরিয়া এবং পটাশ সেটা কিন্তু আপনাদেরকে সমান সমান দিতে হবে। কীরকম দশ কেজি ইউরিয়া দশ কেজি পটাশ। ধান যদি আপনাদের দুর্বল থাকে, একেবারে দুর্বলের কথা বলিনি, কারণ আমরা এর আগের ভিডিওতে আমরা যারা দেখেছেন আমাদের ধান আগের ভিডিওতে, সেগুলো কিন্তু আমাদের ধান এই যে সার ট্রিটমেন্ট বা আমার আগের ভিডিওতে দেখে যদি আপনারা ধান চাষ করে থাকেন তাহলে কিন্তু ধান সেই রকম দুর্বলের আমি কথা বলিনি যে ধানের থোপ নাই গ্রোথ নাই, সেই দুর্বলের কথা বলিনি। কিন্তু সেরকম যদি ধানের দুর্বল আরও থাকে, ধরে নেন জমির জমির গ্রোথ ভালো নেই, আপনারা বর যে আমরা বর্ষাকালীন যে ধান চাষ করার সময় বা রাসায়নিক সার বা জৈব সার কি কি দিয়েছিলেন সেটারও একটা বিষয় আছে। ধানের গ্রোথ একেবারে খারাপ হওয়ার কথা নয়। যদি আপনার আরো বেশি খারাপ হয় তাহলে কিন্তু আপনাকে দ্বিতীয় চাপান সারে কিন্তু পনেরো কেজি ইউরিয়া এবং দশ কেজি পটাশ দিতে হবে। এটা আমি নর্মালি ধানটা নর্মালের কথা বলছি, যাতে যদি গ্রোথটা কম থাকে।
আর যদি এমনি স্বাভাবিক দাম ধান থাকে, মোটামুটি দেখতে পাচ্ছেন যে না পাতার কালার বা পাতার যে সবুজ চওড়া ভাবটা সেটা যদি ভালো থাকে, তাহলে কিন্তু সাত আট কেজি এবং ইউরিয়া এবং দশ কেজি পটাশ, পটাশটা কিন্তু মাসটা একটু বেশি দিতে হবে। আর যদি দেখেন যে ধান না মোটামুটি একটু হালকা গ্রোথ কম আছে, তাহলে কিন্তু দশ কেজি ইউরিয়া দশ কেজি পটাশ ভালোভাবে মিশিয়ে নিয়ে ছড়িয়ে দিবেন, তাহলে কিন্তু দেখবেন দ্রুত রেজাল্টটা ভালো হবেন এবং ধানের যে ইয়েটা ওখানে খাদ্যটা ভালো ভালো রেজাল্টটা পাবেন। কারণ পটাশটার ভাগটা আর ইউরিয়ার ভাগটা সমান সমান দেওয়ার কারণটাই হচ্ছে যে পটাশ কিন্তু আমাদের জমির যে ইয়েটা থাকে ধানের যে মানে ফলনটা বৃদ্ধি করার কিন্তু যথেষ্ট ভূমিকা পালন করে এই পটাশটা। সেই জন্য আমি এই পটাশটা আর ইউরিয়াটা সমান সমান দেওয়ার কথা বলতেছি। সো বন্ধুরা, এই জন্য পটাশ আর ইউরিয়া যদি আপনার জমির গ্রোথ একেবারে কম হয় এবং ধানের যে ধরনের একেবারে দুর্বল আপনার দুর্বল থাকে, তাহলে কিন্তু আপনাদেরকে পনেরো কেজি ইউরিয়া দশ কেজি পটাশ, আর যদি মোটামুটি থাকে একটু হালকা নর্মাল থাকে তাহলে দশ কেজি ইউরিয়া দশ কেজি পটাশ।
কৃষকটাও মাইরি গামছাও মারি দেয়।
আর যদি এক ভালো থাকে মোটামুটি দেখতে পাচ্ছেন যে না মোটামুটি সার দিলেই হবে, তাহলে কিন্তু সাত আট কেজি ইউরিয়া এবং তার সাথে দশ কেজি পটাশ দিবেন। পটাশের ভাগটা বেশি রাখবেন, এটা উনপঞ্চাশ শতকে বিঘাতে বলছি, এইসব ছড়িয়ে দিবেন। তাহলে আমাদের যে আগে ধান লেগেছে লাগিয়েছিলাম আগে ধান লাগিয়েছিলাম সেই ধানটার কিন্তু এই রেজাল্টটা খুব ভালো হয়। এইভাবে আপনারা যদি ধানটা চাষ করতে পারেন তাহলে কিন্তু ফলনটা দুর্দান্ত পাবেন। তো বন্ধুরা, এখন আরেকটা যেটা দুই নাম্বার ধানের পরিচর্যা বা দ্বিতীয় চাপানের কথা বলবো, সেটা হচ্ছে এই যে আমাদের এই ধান জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটার ধানটা আমরা কিন্তু পরে লাগিয়েছি। এটার ধান কিন্তু আমাদের তিরিশ দিন বয়স হয়েছে। এর আগে যেটা আমি বললাম সেটা কিন্তু ছিল আমাদের আগের প্রথমকার ধানটা, যেটা সরিষা তোলা, সেই ধানটার কথা বলিনি। সো বন্ধুরা, এখন যে এই ধানটা আমার দেখতে পাচ্ছেন, এই ধানটাতে কিন্তু তিরিশ দিন বয়স হয়েছে। তিরিশ পঁয়ত্রিশ যার যেমন বয়স হবে সেই পরিমাণে আপনারা সারটা দিবেন। কিন্তু ধানটার সারটা যদি সঠিকভাবে দিতে না পারেন তাহলে কিন্তু ফলনটা পাবেন না। কারণ হচ্ছে এই যে ধানটা দেখতে পাচ্ছেন, এই ধানটাতে যদি সঠিকভাবে ওই সারটা না দিতে পারেন তাহলে কিন্তু ফলনের দিক থেকে পিছিয়ে যাবেন। কি কারণে? ধানের তিরিশ পঁয়ত্রিশ দিন বয়স হয়েছে, এই সময় কিন্তু আপনাদেরকে দ্বিতীয় চাপান সারটা তড়িঘড়ি দিয়ে দিতে হবে। কিন্তু যেহেতু এই জমিটাতে আমরা প্রথমে সার দেইনি, আগে আমরা যেই জমিগুলোতে ধান লাগিয়েছি সেগুলোর সিস্টেম প্রথমেই হচ্ছে কাদা করার সময় কিছু সার দিয়েছি, তারপর কুড়ি বাইশ দিনে সার দিয়েছি, তারপর চল্লিশ পঁয়তাল্লিশ দিনের পরে সার দেওয়ার কথা বলছি। আর এই জমিটার সিস্টেমটা কিরকম হয়েছে, আমরা কিন্তু মূল কাদা করার সময় সার দিইনি, যেহেতু সরিষা ছিল সেখানে সার কিছু থাকে, সেই জন্য পনেরো ষোলো দিনে সার দিয়েছি এবং এর সারটা তিরিশ পঁয়ত্রিশ দিনে দিয়ে দিব দ্বিতীয় চাপানটা।
এই কারণে দিয়ে দিব, কারণ এখন ওয়েদারটা গরম পড়েছে। এখন যদি আপনারা সঠিকভাবে চাপান সারটা দিতে দেরি করেন, চল্লিশ পঁয়তাল্লিশ দিন দিতে দেরি করেন, এই যারা পরে ধান লাগাবেন তারা যদি চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে দ্বিতীয় চাপান দেওয়ার ব্যবস্থা করেন তাহলে কিন্তু রেজাল্টটা ভালো পাবেন না। কারণ পাশ কাঠিটা তো বাড়াতে হবে, খাদ্যটা তো সংগ্রহ করতে হবে, কারণ যেহেতু এই ধানটাতে আমরা প্রথমের দিকে সারটা কম দিয়েছি সেই জন্য প্রথমে আমরা দশ কেজি, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম দশ কেজি সুফলা এবং পনেরো কেজি ইউরিয়া, সেটা পনেরো ষোলো দিনের মাথায় যারা জমিতে কাদা করার সময় কোনো সার দেননি, কিন্তু এখন দ্বিতীয় চাপানের সময় এখন দ্বিতীয় চাপানের সময় কিন্তু আপনাদের এর সাথে কিন্তু মূল সারও ব্যবহার করতে হবে। কি কারণে মূল সার ব্যবহার করতে হবে? কারণ এই যে ধানটা আমরা লাগিয়েছি এই ধানটা কিন্তু প্রথমে যেহেতু সার দেওয়া হয়নি, তো সারটা আপনারা কি কি দিবেন সেটা আপনাদেরকে প্রথমে আগে বলে দিই। সারটা আপনারা কিন্তু এখানে আবার কিন্তু মোটামুটি দশ ছাব্বিশ সুফলা বা ডিএপি বা কুড়ি কুড়ি তেরো আঠাশ আঠাশ শূন্য তেরো, যে কোনো দশ ছাব্বিশ সুফলা হোক ডিএপি হোক, যেটা আপনাদের এরিয়ায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কারণ আমি এখান থেকে বলবো যে দশ ছাব্বিশ দেন বা ডিএপি দেন তাহলে ভালো রেজাল্টটা পাবেন, সেটা তো বলাটা ঠিক হবে না, কারণ সব জায়গায় সব সার অ্যাভেলেবেল থাকে না। তো আপনারা যেটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল সেটা নেবেন দশ কেজি এবং তার সাথে নেবেন দশ কেজি ইউরিয়া এবং তার সাথে নেবেন দশ কেজি পটাশ। আপনারা খাতায় নোট করে নিতে পারেন। যারা পরে ধানটা লাগিয়েছেন তাদের জন্য এই সারটার পরিমাণটার কথা কিন্তু বলছি। দশ কেজি সুফলা এবং দশ কেজি ইউরিয়া, দশ কেজি পটাশ, সেটা ভালোভাবে মিশিয়ে নিয়ে ছড়িয়ে দিবেন। যেটা আমরা পরে ধান লাগিয়েছি তিরিশ পঁয়ত্রিশ দিনের মাথায় এই সারটা কিন্তু প্রয়োগ করবেন। এই যে সামনে দেখতেই পাচ্ছেন এই ধানটা পনেরো ষোলো দিনের মাথায় আমরা একটা সার দিয়েছি এবং তিরিশ পঁয়ত্রিশ দিনের মাথায় আরেকটা সার দিব। কারণ তিরিশ পঁয়ত্রিশ দিনের মাথায় যদি আমরা সারটা দিতে না পারি তাহলে কিন্তু আমাদের পাশকাঠি কখনোই বৃদ্ধি হবে না। আমি এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম যে বিনামূল্যে পাশকাঠিটা বৃদ্ধি কিছু টিপস বা জলের ভূমিকা, ওই ভিডিওটা আমার দেখে আসতে পারেন, কারণ ওই ভিডিওটা সঠিকভাবে যদি করতে পারেন তাহলে কিন্তু পাশকাঠিটা খুব দ্রুত বৃদ্ধি হবে। কিন্তু আবার সার জমিতে না দিলেও কিন্তু আপনাদের ইয়েটা ফলনটা এই মানে পাশকাঠিটা সঠিকভাবে বৃদ্ধি হবে না। তো সেই জন্য আপনারা সারটা সঠিকভাবে ব্যবস্থাপনাটা করবেন। তো বন্ধুরা এই যে দেখুন এই যে ধানটার, এই ধানটার কিন্তু এটাই হলো ম্যান টিপস, কারণ সারটা সঠিক সময় দিতে হবে। তিরিশ পঁয়ত্রিশ দিনের মাথায় সারটা আপনারা দিয়ে দেবেন। আর এখনো আমরা এখনো যারা ধান লাগিয়েছি লাগাচ্ছি তারাও কিন্তু বন্ধুরা ধানটা প্রথম থেকে যদি সারটা দিতে না পারেন তাহলে কিন্তু পনেরো ষোলো দিনের মাথায় ম্যান চাপান সারটা দিবেন, দশ কেজি সুফলা এবং পনেরো কেজি ইউরিয়া, এবং তিরিশ পঁয়ত্রিশ দিনের মাধ্যমে দ্বিতীয় চাপানটা দিয়ে দিবেন। কারণ দ্বিতীয় চাপানটা তিরিশ পঁয়ত্রিশ দিনের মাধ্যমে দিলে ভালো রেজাল্ট পাবেন, পাশকাঠি বৃদ্ধি হবে এবং পাশকাঠি যত ঝাড় হয়ে উঠবে ফলনটা আপনাদের তত বেশি হবে। সো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।